Stand up, sit down, sit down, stand up. ভালো আছে সবাই? আলহামদুলিল্লাহ। আমাদের গত ক্লাসে কি পড়া ছিল? মা কবিতা। কি পড়া ছিল? আজকে আমরা কি পড়ব? মা কবিতার অনুশীলনী। Please sit down. মা কবিতার অনুশীলনী পড়বো আমরা আজকে। প্রথম দেখো আছে দুই নাম্বারে মতন সুধা হেরিলে পরাণ যাতনা নিনু সিনু বাক সুদাবে সোহাগ। এগুলা কি? এগুলা কি শব্দের অর্থ? তিন নাম্বার আছে কবিতার চয়ন দেয়া আছে, পরবর্তী চয়ন লিখি নাকি? তারপরে আছে চার নাম্বারে কবিতা আবৃত্তি। পাঁচ নাম্বার আছে বারো লাইন, তাও কবিতা মুখস্থ লিখতে হবে। কবিতাটিতে কি কবি কি বলেছেন তার সংক্ষেপে বলি। আমরা মা সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখি। এখানে আসো, তোমরা কালকে আমাকে হাতের লেখা দিবা, মা সম্পর্কে অনুচ্ছেদ লিখে আনবা বাসা থেকে, আর এটাই হাতের লেখা হিসাবে দিবা। এই গেল একটা কবিতা, সবাই তো মুখস্থ পারো নাকি? আমরা যেটা শুনছি একটু আগে। তাহলে আমরা শব্দের অর্থ শুরু করি। মতন, সবাই একসাথে মতন, সুধা, সুধা, হেরিলে, পরাণ, যাতনা, ছিনু, নিনু, বাক, সুদাবে, সোহাগ। আবার পড়ি, মতন, সুধা, হেরিলে, পরাণ, যাতনা, নিনু, ছিনু, বাঘ, সুদাবেন, সোহাগ। এখন আসো তিন নাম্বারে, কবিতার চয়ন দেয়া আছে আছে পরবর্তী চয়ন লিখি আমরা নাকি? হেরিলে মায়ের মুখ, হেরিলে মায়ের মুখ, হেরিলে মায়ের মুখ, হেরিলে মায়ের মুখ, মায়ের কোলেতে শুয়ে জুড়ায় প্রাণ, মায়ের কোলেতে শুয়ে জুড়ায় প্রাণ, সকল যাতনা ভোলে, সকল যাতনা ভোলে, সকল যাতনা ভোলে। আমি এবার এই যে চার নাম্বারে কবিতা আবৃত্তি করি। চার নাম্বারে আছে কি কবিতা আবৃত্তি করি। আমি একজনের আবৃত্তি শুনবো, কে করবা? নতুন কেউ? নতুন তুমি আমাদেরকে শোনাও কবিতা আবৃত্তি।
মা, কাজী নজরুল ইসলাম। হে মায়ের মুখ উড়ে যায় সব। মা, লিখেছেন কাজী নজরুল ইসলাম। যেখানে তো দেখি যাহা মায়ের মতো নাহা, একটি কথা এত সুধা মেশা নাই, মায়ের মতো না তো আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে না ভাই, মায়ের মতো না তো।
Thank you. ওর জন্য একটা জোরে হাতে তালি দাও, জোরে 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 একটা হাতে তালি দাও। এখন হচ্ছে আমরা যে কবিতাটি, কবিতাটির প্রথম বারোটি চরণ মুখস্থ কে পারবা? বারো লাইন। এই যারা এই আমার একটু আগে ফরা বলছো তারা না, নতুন। তুমি পারো? পারবা আবিদা? হ্যাঁ, খাদুজি আসো। ওর নাম হচ্ছে খাদিজা, বিবি খাদিজা। হ্যাঁ, এখানে জোরে বলবা।
মা, লিখেছেন কাজী নজরুল ইসলাম। যেখানেতে দেখি যাহা মায়ের মতো আহা, একটি কথা এত সুধা মেশা নাই, মায়ের মতো এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেউ পাইবে না ভাই, হেরিলে মায়ের মুখ জুড়ে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জুড়ায় প্রাণ, মায়ের শীতল কোলে সকল যাতনা ভুলে। ধন্যবাদ।
ধন্যবাদ। ওর জন্য একটা হাতে তালি, ওর জন্য একটা হাতের তালি। এইবার কবিতাটি কবি কি বলেছেন তা সংক্ষেপে বলো। এখন হচ্ছে কবিতার এই যে আমরা যে মা কবিতাটি পড়লাম, কবি এখানে আমাদেরকে মা সম্পর্কে কি বুঝাতে চেয়েছেন কেউ পারবা বলতে? আমি মনে করি মুনতাহা আরোহী মনে হয় পারবা। চলে আসো মুনতাহা আরোহী, দুই লাইন বলবা, আসো চলে আসো মুনতাহা আরোহী। ওর জন্য একটা হাতে তালি দাও, জোরে জোরে জোরে। হ্যাঁ আসো, চলে আসো মুনতাহা আরোহী। হ্যাঁ বলো।
এখানে বোঝানো হয়েছে যে মা আমাদের জীবনের সাথী। মার সাথে আমরা সবসময় ভালো ব্যবহার করব, তাকে কোনোদিন কষ্ট দিব না।
ধন্যবাদ মুনতাহাকে, অনেক ধন্যবাদ। জোরে একটা হাতে তালি মুনতাহার জন্য। এবার মা সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখি। এই যেটা আমি বললাম একটু আগে যে তোমরা আমাকে কালকে হাতের লেখার খাতায় দিবা, তারপর আমি একজনের মুখ থেকে শুনবো, সে হচ্ছে জোহা। জোহা চলে আসো, কাম here Zoha, চলে আসো। মা সম্পর্কে দুই লাইন বলবা।
চলে আসো জোহা। হ্যাঁ বলো জোহা, তুমি তোমার মা সম্পর্কে দুই লাইন বলো।
আমার মায়ের নাম আমার মায়ের নাম নাহিদা বেগম। তার বয়স ছত্রিশ বছর। তিনি একজন শিক্ষক। আমার মা আমাকে অনেক আদর স্নেহ করেন। আমার মা অনেক পরিশ্রমী।
আচ্ছা, আমার এখানে একটা প্রশ্ন আছে। এই আমার এখানে একটা প্রশ্ন আছে, তুমি তোমার আম্মুকে কেন বেশি ভালোবাসো?
কারণ আমার আম্মু আমার জন্য অনেক কষ্ট করে।
ধন্যবাদ জোহার জন্য একটা হাতে তালি। এবার আসবে ঋতু বিশ্বাস। ঋতু বিশ্বাস আমার কাছে চলে আসো। আমাদের মা কবিতার সাত নাম্বার অনুশীলনীর সাত নাম্বারে আছে তোমার মা সম্পর্কে তুমি লেখো। আচ্ছা, আমি আজকে তোমার থেকে শুনতে চাই, তুমি তোমার মাকে কেন ভালোবাসো?
আমার মা আমাকে অনেক নয় মাস ধরে গর্ভে ধারণ করেছে। তিনি না থাকলে আমি এই পৃথিবীতে আসতে পারতাম না।
ধন্যবাদ ঋতুর জন্য একটা হাতে তালি। এবার আসবে হচ্ছে ইয়া তাসপিয়া। তাসপিয়া চলে আসো তাড়াতাড়ি। এই সাত নাম্বার প্রশ্নটা আমি সবাইকে জিজ্ঞাসা করব। আচ্ছা তাসপিয়া, আমাদের মা কবিতার অনুশীলনীতে সাত নাম্বার প্রশ্নে আছে আমরা মা সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখব। এখন তুমি কেন, তুমি তোমার মা সম্পর্কে দুই লাইন বলো।
আমার মা নাম সালমা। আমার মা অনেক ভালো। আমার মা আমাকে অনেক আদর করে। আমার মা আমাকে পড়ালেখা শিখিয়েছেন।
ধন্যবাদ বৃষ্টির জন্য, তাসপিয়ার জন্য। এবার আসবে রুষা। রুষা রুষা মা সম্পর্কে কিছু বলবে, তাড়াতাড়ি রুষা। আচ্ছা, আমাদের সাত নাম্বার প্রশ্নে আছে আমরা মা সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখি। আচ্ছা, তুমি তোমার মা সম্পর্কে কি বলবা বলো।
আমার মা আমাকে খুব ভালোবাসেন। আমার মা আমাকে জন্ম দিয়েছে। তিনি আমাকে জন্ম দেওয়ার জন্য খুবই কষ্ট করেছেন।
ধন্যবাদ রুষার জন্য। এবার ছেলেদের মধ্যে আসবে তানবীর। ছেলেদের মধ্যে আসবে তানবীর। তানবীর আসো, বলো তোমার মা সম্পর্কে বলো। আপনারা দেখতেছেন আমাদের ছাত্রছাত্রীবৃন্দ তানবীর মা সম্পর্কে বলবো, দিক দিয়ে ছাত্রীরা হাসতেছে। কেন তোমরা হাসতেছো কেন? তোমরা কি মনে করো তানবীরের মা নাই নাকি? আপনারা দেখতে পাচ্ছেন আবহাওয়ার অবস্থা। একটু আগে অনেক রৌদ্র ছিল, এখন আবহাওয়া এত খারাপ হয়ে গেছে, মেঘাচ্ছন্ন আকাশ, তার মধ্যে আমরা ক্লাস করতেছি।
আপনারা দেখতেছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি। সবাইকে ধন্যবাদ যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আর যারা আমাদের ভিডিওটি নতুন দেখে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আজকে যে সকল ছাত্রছাত্রী বিদ্যালয়ে উপস্থিত হতে পারো না অবশ্যই আমাদের ক্লাসটি দেখে নেবে। আর অভিভাবকবৃন্দদেরকে বলতেছি আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। আচ্ছা আমি বলি শোনো, মা আমাদের কি? মা আমাদের জন্মদাত্রী, যিনি যার কারণে আমরা পৃথিবীতে আসছি, যিনি আমাদেরকে নয় মাস গর্ভে ধারণ করেছেন, নাকি? আচ্ছা দেখা যাবে কে কালকে কতটুকু মা সম্পর্কে লিখে আনতে পারো, নাকি? এখন হচ্ছে আমরা দুই তিন চার পাঁচ ছয়, কালকে তোমাদের বাসা পড়া থাকবে দুই তিন আর হচ্ছে সাত আর চার পাঁচ ছয়, এই তিনটা তো এখানেই আমরা কমপ্লিট করলাম, নাকি? এখন হচ্ছে তোমরা দুই এবং তিন এই দুইটা পড়ো তাড়াতাড়ি, বইটা যেন কার, হ্যাঁ পড়া শুরু করো, পড়া শুরু করো। এই তোমার ক্লাসে নাই কেউ? আপনারা দেখতেছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের সঙ্গেই থাকবেন।